সবাই কি করছো, কেমন আছো? আমি এই প্রথমবার লাইভে আসলাম। কি করছো সবাই? এই দেখো বন্ধুরা, এখানে একটু মার্কেট বসেছে।
আমার কই দশ দশ
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো লাইভে, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই হ্যালো বন্ধুরা, আজ আমি একটু ঘুরতে আসলাম, তো ভাবলাম একটু লাইভ করি। এই প্রথমবার লাইভে আসলাম। তারপর তোমরা সবাই কেমন আছো? এই দেখো এখানে মার্কেট বসেছে, আর এখানে দেখো কত সুন্দর একটা পাহাড়ের দৃশ্য দেখাতে আসলাম। কেমন লাগছে সবাই বলো প্লিজ।
তুমি লাইভ দেখতে পাচ্ছ? काय अरे काय करू तिला?
হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? কেউ তো কোনো কথাই বলে না।
একজন দেখছে, এক বলুন করতে হবে না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই বলো কি করছো, কেমন আছো সবাই? তারপর বলো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের সবার।
একজন দেখছে, বলছে আমি।
ঠিক আছে, পরে দেখবে। তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না কেন বন্ধুরা? একটু সাবস্ক্রাইব করবে।
সব সময় তো আর সবাই থাকে না অনলাইনে, তাই হয়তো এখন কেউ দেখছে না, পরে কেউ দেখবে হয়তো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখছো কিন্তু কথা বলছো না কেন? কিছু তো বলো, আমি একাই কথা বলবো? হ্যাঁ বন্ধুরা, আমার একটু কাশি হচ্ছে, একটু শরীরটা খারাপ ছিল সেই জন্য। তোমরা কেমন আছো? আর কি করছো সবাই? হ্যালো, আজকে একটু ঘুরতে আসলাম, তাই ভাবলাম একটু ইউটিউবে তো ভিডিও ছাড়ি, কিন্তু লাইভ তো করা হয় না, তাই জন্য একটু লাইভে আসলাম এই প্রথমবার। জানি না কেমন হয়েছে কিংবা হবে, কেউ কথাই বলছে না, সেই জন্য আমি একা একা কি কথা বলবো বুঝতে পারছি না। তো অনেকেই আমার ভিডিও দেখো আমি জানি, কিন্তু কেমন হচ্ছে একটু বলো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করলে ভিডিও করার মনোবল বেশি জাগে। লাইক কমেন্ট করবে বন্ধুরা সবাই।
আর সবাই জানিও এখানে জায়গাটা কেমন লাগছে তোমাদের। এখানে আমি মাঝে মাঝেই আসি ভিডিও বানাতে। এখানের জায়গাটা আমার খুবই ভালো লাগে, কারণ এখানে একটু খোলামেলা জায়গা আছে না, তাই জন্যেই ভালো লাগে। কারণ সারাদিন রুমে থাকি আর ফাঁকে বেরোনো হয়নি। আর এখানে জায়গাটা খুব সুন্দর,
उधर नीचे बिल्डिंग पे जाना पड़ता है।
খোলামেলা জায়গাটা আছে, ভালো লাগে বেশ। পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর লাগে। তারপর ভিডিও বানাতেও খুব লোকেশনটা খুব সুন্দর লাগে, ভিডিওটাও খুব ভালোই হয়। তোমরা একটু বলো কিছু।
अरे किल्ला करो, अरे ओ मारा रे वो रुके ना।
কি এই দেখো কি হয়ে গেছে।
अरे खाए तो कुछ नहीं।
এই তো করতে বলেছে, কিছুতে টাচ কে করতে বলে।